এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক 2016 সালের মডেল এবং গাড়িটা 10 বছরের number, digital plate, smart card. এবং গাড়িতে যেখানে যা কিছু দেখতে পাচ্ছেন কালার থেকে নিয়ে শুরু করে পার্টস পাতি সব কিন্তু অরিজিনাল আছে এবং ফ্রেশ কন্ডিশন আছে। যারা বিশেষ করে ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটা দেখতে পারেন। এই গাড়িটা কত টাকায় বিক্রি হবে, গাড়ির কন্ডিশন কী অবস্থা, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, Zahid Vlogs-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক। আমার পিছে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2016 সালের মডেল, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং প্রথম মালিক। গাড়িটা যা কিছু দেখতে পাচ্ছেন কালার থেকে নিয়ে শুরু করে পার্টস পাতি সব কিছু অরিজিনাল আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। যারা ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনবেন আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আজকের এই গাড়িটা কত টাকায় বিক্রি হবে, গাড়ির কন্ডিশন কী অবস্থা, কিভাবে নেবেন, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়ায় শুরু করি আজকের এই ভিডিওটি। আমি আপনাদেরকে প্রথমে যদি সামনের মাথার কন্ডিশন দেখানোর চেষ্টা করি, হচ্ছে গাড়ির মাথার কন্ডিশন। আমি একটু আপনাদের সুবিধার জন্য কাছ থেকে দেখাই দিই। এ হচ্ছে মাথার কন্ডিশন এবং যদি সামনের মাঠঘাটের কন্ডিশন দেখেন, এ হচ্ছে সামনের মাঠঘাটের কন্ডিশন। এখানে হালকা একটু দাগ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই, হালকা একটু দাগ আছে। এটা যদি কোনো ভাই বলেন যে মিলাই নেব, এখানে 200 থেকে 300 টাকার মতো খরচ হবে। আমি অরিজিনালটা রাখার চেষ্টা করছি, যেহেতু বেশি একটা দাগ হয় নাই। কোনো ভাই যদি বলেন যে মিলাই নেব, আমি অবশ্যই আপনাদেরকে মিলাই দিতে পারবো। এবং এ হচ্ছে গাড়ির সামনের চাকার কন্ডিশন। সামনের চাকার কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই। বিটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই নতুনের মতো চাকা আছে। আপনারা এই চাকা দিয়ে অনেক দিন চালাইতে পারবেন। এবং যদি আপনাদেরকে একটু বাম পাশ থেকে সম্পূর্ণ গাড়িটা দেখাই, এ হচ্ছে বাম পাশের সম্পূর্ণ কন্ডিশন দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে আপনাদের সুবিধার জন্য দেখাই দিই। এ হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন এবং এ হচ্ছে ট্যাঙ্কির উপরে সাইড, এখানে হালকা একটু দাগ আছে। এবং গাড়িটা চালানো আছে, আপনাদেরকে একটু দেখাই। গাড়িটা চালানো আছে 17,312 কিলোমিটার। এবং আপনাদেরকে যদি গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এটা হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো কন্ডিশন আছে, সাউন্ড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। এ হচ্ছে সাইড কভার, এ হচ্ছে ব্যাক প্যানেল। এবং যদি পিসের চাকার কন্ডিশন দেখেন, এটা হচ্ছে পিসের চাকার কন্ডিশন। সামনে এবং পিছে কিন্তু দুইটাই একদমই নতুনের মতো চাকা আছে। আপনারা দুইটা চাকাই কিন্তু অনেক দিন চালাতে পারবেন, কোনো চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। এবং গাড়িটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ ল 111592। এবং গাড়িটা কিন্তু 2016 সালের গাড়ি।
10 বছরের number, digital plate, smart card এবং অবশ্যই মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। এবং যদি এই পাশের ব্যাক প্যানেল, সাইড কভার এবং যদি ট্যাঙ্কির কন্ডিশন দেখেন, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে। এটি হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন আছে, সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন। ইঞ্জিনে কোনো কাজ নেই, আপনারা নিয়েই কিন্তু চালাইতে পারবেন। এবং সাইলেন্সার কন্ডিশন দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এবং দুইটা শকআপও আপনাদেরকে যদি দেখাই, শকআপগুলাও কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। এবং এই পাশে শকআপটাও দেখাই, খুবই ভালো কন্ডিশন আছে। গাড়িতে কোথাও কোনো জায়গায় রং বা স্প্রে কোনো কিছু করা নাই। এটি সম্পূর্ণ বাম সাইড থেকে, এটি সম্পূর্ণ ডান সাইড থেকে দেখতে এই অবস্থায় আছে। আমি আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড অবশ্যই শুনিয়ে দেওয়ার চেষ্টা করব। ইঞ্জিনের সাউন্ড আপনারা শুনতে পারলেন, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন সাউন্ড আছে এবং ইঞ্জিনে বর্তমানে কোনো কাজ নেই, আপনারা নিয়েই কিন্তু চালাইতে পারবেন। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র 1,02,000 টাকা, তবে কিছুটা দাম দর করার সুযোগ আছে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা আনন্দবাজার। আমার দোকানের নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি যাওয়ার পরে কুরিয়ার কন্ডিশনে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।